ভারতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ দীর্ঘদিনের। দক্ষিণ এশিয়ার দেশটি বহুবার আন্তর্জাতিক মহলে এ ধরনের অভিযোগের মুখোমুখি হয়েছে। এবার এ নিয়ে সরব হয়েছে ভারত শাসিত কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী এবং পিপল ডেমোক্রেসি পার্টির প্রধান মেহবুবা মুফতি। তিনি বলেন, ভারতে মন্দিরের সন্ধানে মসজিদ ভেঙে ফেলার চেষ্টা চলছে। উনিশশো সাতচল্লিশ সালের বিভাজনের পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে। সম্প্রতি উত্তরপ্রদেশের সাম্ভালে মুঘল আমলের একটি প্রাচীন মসজিদে সমীক্ষার নির্দেশকে কেন্দ্র করে স্থানীয় জনতা ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়। এতে অন্তত চারজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। এই শাহী জামে মসজিদটি নিয়ে কট্টর হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর দাবি, এটি একটি প্রাচীন মন্দিরের উপর নির্মিত। এছাড়া রাজস্থানে আজমির শরীফ দরগা নিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছে। কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা আজমির শরীফের নিচে মন্দির থাকার দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে। মেহবুবা মুফতি বলেন, আজমির শরীফ এমন একটি স্থান যেখানে সব ধর্মের মানুষ প্রার্থনা করতে আসেন। এটি ভ্রাতৃত্বের প্রতীক, অথচ সেখানে মন্দিরের সন্ধানে খনন করার চেষ্টা চলছে। ভারতের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আন্তর্জাতিক অঙ্গনে বহুবার আলোচনা হয়েছে। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধর্মীয় সংখ্যালঘুদের মানবাধিকার নিয়ে প্রশ্নের মুখোমুখি হন। সেই সময় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, ভারত যদি মুসলিমদের অধিকার সম্মান না করে তাহলে দেশটি ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। মানবাধিকার সংস্থা ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনগুলোতে ভারতে মুসলিম, খ্রিস্টান, দলিত সহ সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এমনকি প্রেসিডেন্ট জো বাইডেনকে পঁচাত্তর জন মার্কিন আইন প্রণেতা চিঠি লিখে মোদির মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ভারতের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নতুন নয়। মসজিদ ও দরগা ঘিরে চলমান বিরোধ এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়গুলো শুধু ভারতের অভ্যন্তরীণ ইস্যু নয়, বরং আন্তর্জাতিকভাবে মানবাধিকার ও ধর্মীয় স্বাধীনতার প্রশ্ন তুলে ধরে। এমন পরিস্থিতিতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। Rakibul Islam Rois, Face the People, desk report.